নবগ্রামে বাংলাদেশি তরুণী গ্রেপ্তার, ট্যুরিস্ট ভিসায় এসে বসবাসের অভিযোগ। এক বাংলাদেশি তরুণীকে গ্রেপ্তার করল নবগ্রাম থানার পুলিশ। ধৃত তরুণীর নাম আফসানা মিম। তার বাড়ি বাংলাদেশের কুমিল্লা জেলায় বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। সূত্রে খবর, কয়েক বছর আগে আফসানা মিম ট্যুরিস্ট ভিসায় ভারতে প্রবেশ করেন। এরপর তিনি মুর্শিদাবাদের নবগ্রাম থানার রাজখণ্ড গ্রামের এক ব্যক্তিকে বিয়ে করেন। পরবর্তীতে পারিবারিক সম্পর্কে টানাপোড়েন শুরু হলে সেই সম্পর্ক ভেঙে যায়। এরপর তিনি আরও এক ব্যক্তির সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। এই সম্পর্ক থেকেই তার একটি পুত্র সন্তান জন্ম নেয়, যার বর্তমান বয়স আনুমানিক 1 বছর 4 মাস। কিন্তু দ্বিতীয় স্বামীর সঙ্গেও সম্পর্কের অবনতি হলে তিনি নবগ্রাম এলাকায় একটি অস্থায়ী ভাড়া বাড়িতে বসবাস শুরু করেন। গোপন সূত্রে খবর পেয়ে নবগ্রাম থানার পুলিশ বুধবার তদন্ত চালিয়ে ওই তরুণীকে গ্রেপ্তার করে। প্রাথমিক জিজ্ঞাসাবাদের পর বৃহস্পতিবার তাকে আদালতে তোলা হয়। ঘটনাটি ঘিরে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। পুলিশ খতিয়ে দেখছে কিভাবে তিনি দীর্ঘদিন ভারতে অবস্থান করছিলেন এবং এর সঙ্গে আর কেউ জড়িত রয়েছে কিনা। Bureau report, Chetana news.
একাই কি অবৈধভাবে এসেছিলেন নাকি আপনি বৈধভাবে এসেছিলেন? তাতে পুলিশ ধরলো কেন? বৈধভাবে এসেছিলেন তো? কতদিন থেকে ছিলেন অবৈধভাবে? কতদিন থেকে অবৈধভাবে ছিলেন?
Chetana Shikshaniketan private tuition centre.
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে।
চেতনা শিক্ষানিকেতনে ভর্তি চলছে।
চেতনা শিক্ষানিকেতন একটি আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান।
ये वीडियो पर्सनल यूज के लिए है और MTC
আমাদের লক্ষ্য গণ নয়, গুণ চাই।
Chetana Shikshaniketan private tuition centre.
tutorials के subscribers ही इस वीडियो को इस्तेमाल कर सकते हैं।
Jibanti Murshidabad.
अभी सब्सक्राइब करें MTC tutorials.
এখানে প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত সমস্ত বিষয় বিষয়ভিত্তিক প্রশিক্ষণপ্রাপ্ত ও অভিজ্ঞ শিক্ষক দ্বারা যত্ন সহকারে পড়ানো হয়।
এছাড়াও এখানে একাদশ ও দ্বাদশ শ্রেণীর বাংলা, ইংরেজি, ভূগোল, ইতিহাস, দর্শন,
রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, সংস্কৃত, অর্থনীতি, বায়োলজি ও আরবি প্রতিটি বিষয়ে সুনির্দিষ্ট বিষয়ভিত্তিক সুদক্ষ ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা যত্ন সহকারে পড়ানো হয়।
মনে রাখবেন, গণিত ও ইংরেজি বিষয়ে বিশেষভাবে যত্ন নেওয়া হয়।
চেতনা।